আমি এখন যে জায়গাটাতে আছি এটা একটা মেইন রুট, লাইক মানে থাকে না একদম ব্যস্ততম একটা সড়ক এই যে শহরটায় আছি এখানটার। এবং এখানে সবচেয়ে ইন্টারেস্টিং যেই জিনিসটা সেটা হচ্ছে যে রাস্তার যে মাঝখানের জায়গাগুলোতে এত সুন্দর বাহারি কালারের ফুল লাগানো, মানে নানা রকমের ফুল। আর ক্লিননেসের কথা নাই বললাম, ইউরোপ ক্লিন সবাই জানে, কিন্তু অসাধারণ এই যে বাস ট্রাম সব চলতেছে, কিন্তু এত ব্যস্ত রাস্তার মধ্যেও হচ্ছে মাঝখানে এত সুন্দর ফুল। তারপরে হচ্ছে এখানে যে ইয়েগুলো আছে, কি বলে জেব্রা ক্রসিং, জেব্রা ক্রসিংয়ে আসলে আলাদা করে ইয়ে করতে হয় না, এটাকে কি বলে লাইক কোনো লাইটের অপেক্ষা করতে হয় না। একদম বড় হাইওয়ে হইলে হয়তো তখন সিগন্যালের জন্য ওয়েট করতে হয়, কিন্তু এখানের সিস্টেমটা টোটালি আলাদা। এখানে হচ্ছে কেউ যদি জেব্রা ক্রসিংয়ের পাশে দাঁড়ায়, দাঁড়ানোর সাথে সাথে হচ্ছে যে গাড়ি নিয়ে আসে সে থাইমা যায়। মানে আমি এমনিতে ছবি তোলার জন্য দাঁড়ায় ছিলাম, তারপরে দেখেছি লোকজন থাইমা পড়ছে, গাড়ি থামায় রাখছে, মানে আমাকে লাইক যাওয়ার জন্য বলতেছে আর কি, এরকম একটা বিষয়। তো এই বিষয়গুলো আসলে খুবই অ্যামেজিং, অ্যামেজিং, মানে কি আর বলবো। এই জন্যই হয়তো এরা এত বেশি আগায় আছে, কারণ এরা নিয়মকানুন ফলো করে, এরা একজন আরেকজনকে রেসপেক্ট করে। এগুলো না থাকলে আসলে হয় না কোনো কিছু। কারণ আপনি দেখেন, আপনি আমাদের একটা বেসিক প্রবলেম হচ্ছে আমরা কারো ভালো দেখতে পাই না, একজনের ঠ্যাং টাইনা ধরার জন্য আরেকজন উঠা পড়া থাকি। কিন্তু এখানে কিন্তু বিষয়টা এমন না, এখানে সবাই আসলে অনেক বেশি হেল্পফুল, অনেক বেশি হেল্পফুল, জেলাসিটা কম, স্পেশালি আমি সুইজারল্যান্ডে যেটা দেখতেছি আর কি। এবং এখানকার মানুষজন, আমি যাদের সাথে এখনো পর্যন্ত মেশার সুযোগ হয়েছে, এভরি ওয়ান is amazing. সব মিলা খুবই ভালো লাগতেছে আমার।